প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2024 সালের HSC পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র এর প্রশ্নের সমাধান। ১ নং প্রশ্ন ক, উদাহরণসহ বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। পাঁচটি নিয়ম নিচে দেওয়া রয়েছে, অথবা রয়েছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। ঐশ্বর্যবান, উদ্বেগ, বিজ্ঞান, পদ্য, একাডেমি, ব্রাহ্মণ, আহ্বান, অতঃপর। ১ নংয়ের ক প্রশ্ন উত্তর বফলা। তোমরা নিজেরাই পড়ে নাও একটু। একটা বেশি দেওয়া রয়েছে এখানে, একের অথবা ঐশ্বর্যবান এর উচ্চারণ। ২ নং প্রশ্ন ক, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। অথবা খ, যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো। আকাঙ্ক্ষা, প্রাতঃভ্রমণ, সলজ্জিত, সম্মানীয়, ন্যূনতম, ব্যবহারজীবী, আনুষাঙ্গিক, সর্বস্ব। দুইয়ের ক নং প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। সকল তৎসম শব্দের বানানে ইকার হবে, যেমন কাহিনী, সরকারি। তোমরা একটু পড়ে নাও। দুইয়ের খ নং প্রশ্নের উত্তর, আকাঙ্ক্ষা এর শুদ্ধ বানান, প্রাতঃভ্রমণের শুদ্ধ বানান, সলজ্জিত শুদ্ধ বানান, ন্যূনতম। ৩ নং প্রশ্ন ক, বিশেষ্য পদ কাকে বলে? বিশেষ্য পদের শ্রেণী বিভাগ আলোচনা করো। অথবা রয়েছে নিম্ন রেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো। এখানে শব্দ যে চিহ্নগুলো দেওয়া রয়েছে, আন্ডারলাইন করা রয়েছে, এই আন্ডারলাইনগুলো ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করা হলো। তিনের ক নং প্রশ্নের উত্তর, বিশেষ্যপদ কাকে বলে? বিশেষ্যপদের শ্রেণী বিভাগ।
তিনের খ নং প্রশ্নের উত্তর, প্রথমটা আবেগ শব্দ, দ্বিতীয়টা বিশেষণ, তৃতীয়টা সর্বনাম, চতুর্থটা যোজক, পঞ্চম ক্রিয়া বিশেষণ, ষষ্ঠ বিশেষণ, সপ্তম ক্রিয়া এবং অষ্টম বিশেষ্য। চারের ক, উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো অথবা ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, যে কোনো পাঁচটি। দম্পতি, মন গড়া, হাসাহাসি, জনমানব, রক্তকমল, সন্তোষী, বিশ্রী, প্রশান্তি। চারের ক নং প্রশ্নের উত্তর, উপসর্গের প্রয়োজনীয়তা তোমরা নিজেরা একটু পড়ে নাও। চারের খ নং প্রশ্নের উত্তর, প্রদত্ত শব্দ ব্যাস বাক্য সমাসের নাম। দম্পতি, জায়া ও পতি, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। মন গড়া, মন দিয়ে গড়া, সমাসের নাম তৃতীয় তৎপুরুষ সমাস। হাসাহাসি, হাসতে হাসতে যে ক্রিয়া, সমাসের নাম ব্যতিহার বহুব্রীহি সমাস। জনমানব ব্যাসবাক্য জন ও মানব, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। সপ্তর্ষি ব্যাসবাক্য সপ্তঋষির সমাহার, সমাসের নাম দ্বিগু সমাস। বিশ্রী, শ্রীর অভাব, অব্যয়ীভাব সমাস। প্রশান্তি, প্রকৃতরূপে শান্তি, সমাস প্রাদি সমাস। 5 নং প্রশ্ন, একটি সার্থক বাক্যের গুণাবলী আলোচনা করো অথবা খ বন্ধনীর নির্দেশ অনুসারে বাক্যান্তর করো যে কোনো পাঁচটি। মাতৃভূমির সেবা করা কর্তব্য, এগুলো। এবং পাঁচের ক নং প্রশ্নের উত্তর, একটি সার্থক বাক্যের তিনটি গুণ থাকে, যেমন ক আকাঙ্ক্ষা, খ আসক্তি, গ যোগ্যতা। পাঁচের খ নং প্রশ্নের উত্তর। 6 নং প্রশ্ন, বাক্য শুদ্ধ করে লেখো যে কোনো পাঁচটি। এখানে বাক্য শুদ্ধকরণ করা হয়েছে, এখানে সবগুলো অ্যান্সার দেওয়া হয়েছে, তোমরা যে কোনো পাঁচটি দিয়েছ সেই পাঁচটি মিলিয়ে নিবে। ছয়ের ক নং প্রশ্নের উত্তর, 7 নং প্রশ্ন, যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। এখানে 10টি, এখানে 15টির মতো দেওয়া রয়েছে, 10টি লিখতে হবে। অথবাই রয়েছে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। এখানে প্রায় সবাই পারিভাষিক শব্দই দেয়। 7-এর ক নং প্রশ্নের উত্তর, অটোনমাস স্বায়ত্তশাসিত, বন্ড প্রতিজ্ঞাপত্র, did of gift দানপত্র, আইডম বাগধারা, জাস্টিস ন্যায়বিচার, কোয়ারেন্টাইন স্বভাবত, রিপাবলিক প্রজাতন্ত্র, ভোকেশন পেশা, টেলিমিল প্রতিপত্র, সংবোধন, জমা খরচ হিসাব, লিফলেট প্রচারপত্র, ইউনিফর্ম পোশাক বা উর্দি, স্যাংশন মঞ্জুরি বা অনুমোদন, ফান্ডামেন্টাল মৌলিক, জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণিক অংশের উত্তরপত্র। পরবর্তী পরীক্ষার উত্তরপত্র পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।